আসসালামু আলাইকুম বন্ধুরা, যথারীতি আমি চলে এলাম আমার ছাদ বাগানে। চেনা যাচ্ছে বন্ধুরা আমার সেই চিরচেনা ছাদ বাগান? আগের মতো পতাকা নেই, সব জিনিস উলট পালট, বুঝতে পারছো বন্ধুরা? কিছু পরিবর্তন হবে আমার ছাদ বাগানে, যদি যেটি তোমাদের বেশ কিছুদিন যাবতে আমি বলে আসছিলাম, এরকমটাই হতে চলেছে। কি পরিবর্তন হবে সেগুলো ধীরে ধীরে তোমাদের আমি বলবো। একেবারে ছাদ বাগান বিষয়ক যে কথাগুলো হবে পরবর্তীতে সেগুলোই তোমাদের আমি জানাতে থাকবো। তবে তোমরা হয়তো দু তিন মাস পর একটা সুন্দর ছাদ বাগান দেখতে পারবে আমার। এই ছাদ বাগানটাকে খুব ভালো করে তোমাদের সামনে উপস্থাপন করার জন্যই কাজ চলছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ অনেক রকমের ফুল ফুটে আছে। আজকে সকাল থেকে কিন্তু আমি একটিবারের জন্য আমার ছাদ বাগানে আমি আসিনি। আমার মনটা ভীষণ খারাপ লাগছিল। একটি বছর যাবৎ ছাদ বাগানটি একইভাবে ছিল, আমি একইভাবে দেখে আসছিলাম। অনেকটা আমার লালিত গাছগুলো, অনেক রকমের গাছ এখানে আছে। তবে আমি বলে রাখছি বন্ধুরা, তেমন কোনো গুরুত্বপূর্ণ গাছ এখানে নেই। যেহেতু আমি তোমাদের সাথে কাজটি করছিলাম সেজন্য আমার কিছু গাছের প্রয়োজন ছিল। আমি খুব দ্রুতই তোমাদের জন্য কিছু গাছের ব্যবস্থা করেছিলাম। আর আগে থেকে কিছু গাছ আমার এখানে আসলে ছিল। করোনার সময়টা থেকে আমি আসলে কিছু সবজি চাষ করছিলাম আমার ছাদ বাগানটিতে। সেই গাছগুলো বাদ দিয়ে বাকি যে কিছু গাছ আছে বন্ধুরা, সেগুলো একেবারেই তোমাদের জন্য আমি এনেছিলাম। আর সবচেয়ে বড় কথা, আজকে তোমরা কেন আমার ছাদ বাগানে তেমন কোনো ফুল দেখতে পাচ্ছ না? আমি আমার এই বাগানের পরিবর্তনটা হবে বলেই আমি কিন্তু বেশ কিছুদিন যাবৎ কোনো ফুলের গাছ কিনছিলাম না। এবং আগেও যে আমার যে গাছগুলো ছিল, যে অনেক অনেক ফুল তোমরা দেখতে পেতে, সেগুলো কিন্তু সবই বন্ধুরা সিজনাল ফুলের গাছ ছিল। যেমন শীতকালে শীতকালীন ফুল, বর্ষাকালে বর্ষাকালীন ফুল, সেগুলোকেই আমি বলছি। ওই ফুলগুলো তখন আমার এখানে ব্যবস্থা করা ছিল। আজকে ছাতাটাও ভেঙে গেছে আমি দেখলাম, হয়তো কাজ করার জন্য ভেঙেছে। যাই হোক বন্ধুরা, সেই জন্য কিন্তু ছাদ বাগানে তোমরা আর ফুল দেখতে পাচ্ছ না। সিজনাল ফুলের গাছগুলো আমি আর কালেক্ট করছি না আর কি, সেই জন্য যা আছে তাই রয়ে গেছে। তবে ধীরে ধীরে অনেক পরিবর্তন আসবে বন্ধুরা, যেটি আমি তোমাদের জন্য করব। বৃষ্টি নামছে কিন্তু বন্ধুরা, দেখো আকাশ মেঘাচ্ছন্ন, বিমানও উড়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখলে কিনা। তবে খুব বেশি বৃষ্টি হলে আমি একটি জায়গাতে বসে যাব। আমার এখানে একটা শেডের মতো আছে, এই জায়গাটাতে আমি খানিক সময়ের জন্য একটু বসে যাব। দেখি যদি বৃষ্টি বেড়ে যায় তাহলে হয়তো এখানে ভিডিওটা শেষ করে দেবো, তা নাহলে খানিকটা অপেক্ষা করব।
একদম চেরোচেনা আমার জায়গা, এখান থেকে এখানে বসেই বন্ধুরা আমি তোমাদের জন্য লাইভ করতাম। একটু থেমেছে, চলো আবার একটু দেখি। আসলে অনেক কষ্ট করে আমি গাছগুলোকে তৈরি করছিলাম। দেখো এটা নিম গাছ। আসলে যখন কোনো শুকনো গাছ বাওয়ার জন্য দেওয়া হয় অন্য ক্লাইম্বিং গাছগুলোকে, সেই ডালগুলো একটা সময় পচে যায়। সেই কথা ভেবেই আমি কিছু জীবন্ত গাছ রাখার চেষ্টা করেছিলাম ক্লাইম্ব করার জন্য গাছগুলোকে। সেরকমই একটা আশা থেকে নিম গাছটা আমি এখানে করেছিলাম। আরও কিছু বট গাছও আছে যেই গাছের উপর অন্য ক্লাইম্বিং গাছগুলো আমি দিয়ে থাকি আর কি, জীবিত গাছের উপরে জীবিত গাছ, এটি বলতে পারো তোমরা। তাহলে খুব ভালো থাকে, আমাকে বারবার এই শুকনো ডাল খুঁজে খুঁজে আনতে হয় না। অনেক গাছ কিন্তু বন্ধুরা আমি পার্মানেন্টভাবে লাগাইনি, যে দেখো এক্সমাস ট্রি, এগুলো কিন্তু আমি এখনও লাগাইনি। আমি জানতাম আমার ছাদ বাগানে এটা পরিবর্তন আসবে, সেই জন্য। আমার সবচেয়ে কষ্ট হচ্ছে আমার এই আনারস গাছগুলোর জন্য। এই আনারস গাছগুলোর পাতা যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছটাও আর ঠিক থাকবে না, কারণ এই আনারস গাছের পাতা কিন্তু অনেক দিন বেঁচে থাকে, ভালো থাকে। গাছের পাতা যদি নষ্ট হয়ে যায় সেগুলো গাছ ঠিকই থাকবে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমার যে ভাইরা আছে যারা কাজ করছে ওদের মোবাইলটাই কিন্তু এখানে চার্জে দিয়েছে, ওরা দিয়ে রেখেছে এখানে, পানিও রেখে দিয়েছে, ওরা খাচ্ছিল পানি। খুবই খারাপ লাগছে বন্ধুরা একদমই এই জায়গাটার জন্য বিশেষ করে। ভালো থেকো বন্ধুরা, পরে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।